এইচএসসি চব্বিশ পঁচিশ অ্যান্ড ছাব্বিশ ব্যাচের যারা আছো, এই প্লেলিস্টে আমরা এমন কিছু অঙ্ক করে দেখানোর চেষ্টা করব যেগুলা আমাদের কাছে মনে হইতেছে এই বছর আসতে পারে, কাইন্ড অফ সাজেশন টাইপের, ঠিক আছে? সো তোমাদের যদি ভালো লাগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। অ্যান্ড পঁচিশ ব্যাচের যারা আছো তোমাদের জন্য নেক্সট প্রফেসরের পক্ষ থেকে এমসিকিউ এক্সাম ব্যাচ নিয়ে আসা হইতেছে। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো সেই ক্ষেত্রে পিন্ড কমেন্টে দেওয়া লিঙ্কের মাধ্যমে আমাদের গ্রুপটাতে জয়েন হতে পারো, ঠিক আছে? তাহলে চলো শুরু করি।
আচ্ছা, এই অঙ্কটা অলরেডি বুয়েটে আসছে, তোমরা একটু কমেন্ট করে জানাবা অঙ্কটা কত সালে আসছে। ডিরেক্ট এইভাবে আসে নাই, বাট এইটাই আসছে একটু অন্যভাবে। ওকে, তোমরা কমেন্টে জানাই ফেলো কবে আসছে। তো এখানে কি দেওয়া আছে দেখো, three circles of radius A B C, তিনটা সার্কেল দেওয়া আছে যাদের একটা রেডিয়াস এ, একটার বি, একটার C. Touch each other externally, বহিস্থভাবে একে অপরকে স্পর্শ করে, ঠিক আছে। If they have X axis as a common tangent, মানে তিনটা সার্কেলেরই একটা কমন ট্যানজেন্ট হচ্ছে X axis, then find the relationship between A B and C. তাহলে এ বি আর সি এর মধ্যে রিলেশনটা বের করে ফেলো। ওকে, তাহলে আমরা ডাটাগুলোকে যদি একটু এক্সট্রাক্ট করার চেষ্টা করি, সবচেয়ে বড় যে সার্কেলটা আছে, সবচেয়ে বড় যে সার্কেলটা আছে সেই সার্কেলের রেডিয়াস দেখো হচ্ছে সি, সবচেয়ে বড় সার্কেলের রেডিয়াস হচ্ছে সি। সবচেয়ে ছোট যে সার্কেলটা আছে সেই সার্কেলের রেডিয়াস কি দেখো, সেই সার্কেলের রেডিয়াস কি দেখো, সেটা হচ্ছে এ। আর মাঝারি যে সার্কেলটা আছে, মাঝারি যে সার্কেলটা আছে সেই সার্কেলের রেডিয়াস কি বি। ওকে, তাহলে যদি তাই হয় তাহলে হচ্ছে এই তিনজনের মধ্যে রিলেশন কি সেটা আমাদের বের করা লাগবে। ওকে, তো এটা অলরেডি বুয়েটে আসছে, তোমরা কমেন্ট করে জানায় ফেলো, দেখি তোমাদের কোশ্চেন ব্যাংকের উপর কতটা দখল তৈরি হয়েছে। ওকে, তাহলে চলো আমরা অঙ্কটা শুরু করি। তো এই হচ্ছে আমরা আইগা ফেলছি, তিনটা সার্কেল বহিস্থভাবে পরস্পরকে স্পর্শ করছে। সবচেয়ে বড় সার্কেলটা হচ্ছে এই যে ইয়েলো সার্কেল, সবচেয়ে বড় যে সার্কেলটা সেটা হচ্ছে ইয়েলো সার্কেল, মাঝারিটা হচ্ছে সবুজ, আর সবচেয়ে ছোট যেটা সেটা হচ্ছে লাল। ওকে, তো প্রথমে আমরা, আর এটা হচ্ছে যেহেতু তিনজনের একটা কমন ট্যানজেন্ট হচ্ছে এক্স এক্সিস, তো এটা হচ্ছে আমাদের এক্স অ্যাক্সিস। ওকে, তাহলে আমরা প্রথমে একটু লেখা ফেলি, বড় যে সার্কেলটা সেটা এক্স এক্সিসকে কি পি পয়েন্টে টাচ করছে, আর সবচেয়ে ছোট যে সার্কেলটা সেটা এক্স এক্সিসকে কিউ পয়েন্টে টাচ করছে, আর মাঝারিটা মনে করো আর পয়েন্টে টাচ করছে। ওকে, তাহলে এইখান থেকে কি আমরা লিখতে পারি না বলো তো, এইখান থেকে কি আমরা লিখতে পারি কি না বলো? এইখান থেকে আমরা এই সিম্পল জিনিস থেকে লিখতে পারি না যে P R P R P R সমান P Q plus Q R, P Q plus হচ্ছে কিউ আর, এটা কিন্তু আমরা লিখতে পারি পি আর সমান P Q plus Q R. তো আমাদের কাজ হবে এই P R P Q P Q R হচ্ছে কিউ আর এর ভ্যালু বের করা, দেন হচ্ছে বসায় দেওয়া, তাহলে হচ্ছে আমাদের রিলেশনটা চইলা আসবে। ওকে, আচ্ছা এইবার চলো আমরা একটু আঁকি বুকি করি এই জায়গার মধ্যে। তো প্রথমে এইটা ধরো এই যে টাইনা দিলাম, এটা কি সবচেয়ে বড় বৃত্ত কোনটা? বড় বৃত্তের রেডিয়াস কত? সি। এই যে এটাকে ধরলাম হচ্ছে আমার সি বৃত্ত, একটু বড় হাতে লিখে রাখলাম সি বৃত্ত, এই বৃত্তের কেন্দ্রটা ধরে নিলাম হচ্ছে ও। ওকে, তাহলে আমি বলতে পারি যে আমার যে ওপি, এই ওপি এর ভ্যালু কি সি, ওপি এর ভ্যালু হচ্ছে সি। দেন মাঝারি যে বৃত্তটা আছে সেটা মনে করি যে এই হচ্ছে আমার এটার কেন্দ্র ধরে নিলাম ও প্রাইম, ঠিক আছে? তাহলে এইটুক যদি টাইনা দেই, এইটুক যদি টাইনা দেই, আমি লিখতে পারি কি বলতো, আমি লিখতে পারি কি ও প্রাইম কিউ এই ভ্যালুটা কত এ, ও প্রাইম কিউ এই ভ্যালুটা কত এ, আর এই যে মাঝারি যে বৃত্তটা আছে সেটা রেডিয়াস কি, মাঝারি যে বৃত্তটা আছে, মাঝারি বৃত্ত কোনটা বি, মাঝারি যে বৃত্তটা আছে সেটা রেডিয়াস কত, সেটা রেডিয়াস হচ্ছে স্মল বি। তাহলে এই যে টাইনা দিলাম, আর এটার যে সেন্টারটাকে ধরে নিলাম হচ্ছে ও ট্রিপল প্রাইম। তাহলে আমি এটা লিখতে পারি ও ট্রিপল প্রাইম আর, এটার ভ্যালু কি, এটার ভ্যালু হচ্ছে বি। ওকে, এতটুকু ক্লিয়ার? আচ্ছা, আমাদের বের করতে হবে P R P Q Q R, এগুলো বের করতে হবে। ওকে, তাহলে দেখো একটু খেয়াল করো যে আমরা মনে করো আমরা পি কিউ ভ্যালুটা যদি বের করতে চাই, ফর এক্সাম্পল পি কিউ ভ্যালুটা যদি বের করতে চাই, আমি করবো কি, দেখো এই যে ও প্রাইম থেকে ও প্রাইম থেকে এই ও পি এর উপর একটা লম্ব টেনে দিব, ও প্রাইম থেকে ও পি এর উপর একটা লম্ব টেনে দিলাম, এই যে লম্ব টেনে দিলাম। তো মনে করো এই পয়েন্টটা হচ্ছে আমার এম পয়েন্ট, ধরে নাও এই পয়েন্টটা হচ্ছে আমার এম পয়েন্ট। ওকে, আমরা কি করলাম, ও প্রাইম থেকে ও পি এর উপর একটা লম্ব টেনে দিলাম, সেটা ধরলাম এম পয়েন্টে ও পি কে ছেদ করছে। ওকে, দেন হচ্ছে আমি কি করবো, ও আর ও প্রাইমকে কানেক্ট করে দিব। এটা সিম্পল জিওমেট্রিক কাজ কারবার, ঠিক আছে? ও আর হচ্ছে ও প্রাইম যেটা আছে সেটা হচ্ছে আমি কানেক্ট করে দিলাম। ওকে, এইবার দেখো তো ভাই, এবার খেয়াল করো তো, আমি যদি এই যে এখানে যে ত্রিভুজটা তৈরি হয়েছে, এই যে ত্রিভুজটা যে তৈরি হয়েছে, এই ত্রিভুজটা নিয়ে যদি একটু লাড়াচাড়া করি, দেখো তো কি আসে, দেখি তো কি কি আছে। ত্রিভুজ, ত্রিভুজ কি O O prime M, O O double prime M, O O double prime M, ঠিক আছে? এইখান থেকে দেখো তো কি কি আমি জানি, খেয়াল করো তো, খেয়াল করো তো, এই যে আমি যদি O O prime, O O double prime আর কি, ও এই যে ও ও ডাবল প্রাইম, এই ভ্যালুটা যদি বলি, এই ভ্যালুটা কি এটা হবে না? দেখো এইখান থেকে এইখান থেকে এই পর্যন্ত এইটুক কি, এইটুকু হচ্ছে আমার সি সার্কেল, সেইটার রেডিয়াস কত সি প্লাস বাকিটা এই যে এইখান থেকে এইটা ও ডাবল প্রাইম যে পয়েন্ট, এই পয়েন্ট পর্যন্ত সেই সার্কেলটার রেডিয়াস কত এ, তাহলে ও ডাবল প্রাইমের ভ্যালু কি C plus A, O double প্রাইমের ভ্যালু কি ও ও ডাবল প্রাইমের ভ্যালু কি সি প্লাস এ। এতটুকু ক্লিয়ার? এবার দেখো তো আমি যদি O M O M O M O M O M এর ভ্যালু লিখতে চাই, এটা কি এমনি লিখতে পারি? দেখো ও এম এর ভ্যালু কি আমি এভাবে লিখতে পারি যে O P minus M P লেখা যায়, O P minus M P, O M এর ভ্যালু চাইতেছি সেটা কি ও পি মাইনাস কি এম পি লেখা যায়, লেখা যায় না? ও পি কত বলো তো, ও পি, ও থেকে পি, এটা কি সি সার্কেলের রেডিয়াস, ও পি কি সি সার্কেলের রেডিয়াস, তাহলে সেটা কি C minus M P, M P দেখো তো এই যে এমপি, এই যে এতটুক, এই এতটুক কি এতটুকের সমান না? দেখো এইখান থেকে এটাকে লম্ব টানছি, তাহলে কি দেখো এমপি এর যে ভ্যালু সেটা কি ও ডাবল প্রাইম কিউ এর ভ্যালুর সমান, ও ডাবল প্রাইম কিউ কি এ সার্কেলের রেডিয়াস, তাহলে এতটুকু কি এ, এমপিটা কত? এ, তাহলে এটা কি হবে? C minus A. ওকে, আর একটা জিনিস খেয়াল করো, এই যে M O prime, M O O double prime আর কি, M O double prime, M O double prime, এইটা কি পি কিউ এর সমান হবে না? এটা কি পি কিউ এর সমান হবে না বলো তো? এটা কি পি কিউ এর সমান হবে না? একদম দেখতেই বোঝা যায়, দেখতেই বোঝা যায় পি কিউ এর সমান হবে। তাহলে এবার আমি কি করি, পিথাগোরাসের উপপাদ্য এই জায়গাতে বসায় দিই, তাহলে সেটা কি আসবে? ও ও ডাবল প্রাইম এটার হোল স্কোয়ার ইকুয়াল টু কি আসবে? M O double prime whole square, তারপর কি আসবে দেখো O M whole square, O M এটা কি হোল স্কোয়ার। তাহলে ও ও ডাবল প্রাইম এটার ভ্যালু কি? C plus A, C plus A বসায় দাও। দেন হচ্ছে M O double prime square এটার ভ্যালু কি? পি কিউ, আমার পি কিউই লাগবে, ঠিক আছে। দেন হচ্ছে O M square, O M এর স্কোয়ার ভ্যালু কত? সি মাইনাস এ সেটার হোল স্কোয়ার। তাহলে এখান থেকে পি কিউ এর ভ্যালুটা কি আসে দেখো, পি কিউ এর ভ্যালু কি আসে? Root over C plus A whole square minus কি C minus A whole square. তাহলে এটার ভ্যালু আসতেছে A plus B whole square minus A minus B whole square, four A B সূত্র, ফোর এ বি সূত্র, যেটার ভ্যালু কত আসে? Two root over A C. তাহলে পি কিউ এর ভ্যালু কি পাইছি? পি কিউ এর value two root over A C. আচ্ছা, এবার হচ্ছে আমরা কি করব, এটাকে একটু মানে আর আমরা এক্সট্রা করে কিছু করব না, এইটার উপর বেস করে বাকি দুইটা পার্ট শেষ করব। ওকে, আমরা পি কিউ এর ভ্যালু পাইছি না, পি কিউ এর ভ্যালু পাইছি, পি কিউ এর ভ্যালু কাকে কাকে নিয়ে পাইছি দেখো, পি কিউ এ সার্কেল আর সি সার্কেলকে নিয়ে পাইছি। এবার আমি ধরো কিউ আর বের করতে চাইতেছি, কিউ আর, ঠিক আছে, কিউ আর কিউ আর বের করতে চাইলে আমার কোন সার্কেল নিতে হবে? এ সার্কেল আর বি সার্কেল এই সেম ঘটনা ঘটাইতে হবে, ঠিক আছে। আমি যদি কিউ আর বের করতে চাই তাহলে এ সার্কেল আর হচ্ছে এই যে বি সার্কেল এটার মধ্যে সেম ঘটনা ঘটাই দিব, ঠিক আছে। এ সার্কেল আর বি সার্কেলে সেম ঘটনা ঘটাই দিব, তাহলেই হবে কি আমি হচ্ছে বাকি পার্টটা পাই যাবো। তাহলে চলো আমরা একটু সেম ঘটনাটা এখানে ঘটাই। আমরা এটা অ্যাজ it is যেমনি আছে অমনি রাখি, বাকি পার্টটা নিয়ে একটু শুরু করি। আমরা কি চাইতেছি, কার ভ্যালু বের করতে চাইতেছি বলো তো? আমরা কার ভ্যালু বের করতে চাইতেছি বলো? আমি পুরোটা মুছলাম না, দেখো আমরা কার ভ্যালু বের করতে চাচ্ছি, আমরা অলরেডি কি আমরা পি কিউ অলরেডি বের করে ফেলছি এই সেম ম্যানারে, সেম ম্যানারে অনুরূপভাবে লেখা দাও। আমরা কিউ আর বের করতে চাচ্ছি সাপোজ, অনুরূপে অনুরূপে দেখো তো, অনুরূপে আমি যদি কিউ আর বের করতে চাই, কিউ আর বের করতে চাই সেটা কি আসবে? কিউ আর কোন কোন বৃত্ত টাচ করছে, একটা হচ্ছে বি রেডিয়াসের বৃত্ত আর একটা কি এ রেডিয়াসের বৃত্ত। তাহলে তার জন্য একদম সিমিলার প্রসেসে আমি যদি লিখি সেটা আসবে two root over A B, Two root over A B. তাহলে আমার পি কিউ আসলো, কিউ আর আসলো। এবার আমার হচ্ছে সিমিলারলি পি আর যদি বের করতে চাই, পি আর পি আর যদি বের করতে চাই কোন কোন বৃত্ত টাচ করছে পি আর পয়েন্টে, দেখো তো এই যে সি রেডিয়াসের বৃত্ত আর হচ্ছে বি রেডিয়াসের বৃত্ত, তাহলে এখানে কি আসবে two root over B C. Okay, আর এখানে তো অলরেডি আমরা পি কিউ বের করে ফেলছি, অলরেডি আমরা পি কিউটাই মেনলি কেমনে বের করতে বের করে ফেলছি, দেন অন্যগুলো অনুরূপে লিখলাম two root over A C. Okay, বোঝা গেছে? বোঝা গেছে। এবার জাস্ট ওই আমাদের শুরুতে আমরা যে ইটা লিখছিলাম সেটাতে বসা দাও, এই যে এইখানে এইখানে বসা দাও। সুতরাং পি আর এর ভ্যালু কি পাইছি two root over BC, two root over BC, then হচ্ছে পি কিউ এর ভ্যালু কি পাইছি two root over AC, two root over AC, then Q R এর ভ্যালু কি পাইছি two root over A B, two root over A B. এবার হচ্ছে টু তো সবার সাথে সব জায়গা থেকে কাটা যাবে, root over A B C দিয়ে ভাগ করে দাও সবাই, root over A B C দিয়ে ভাগ করো, এই যে root over A B C দিয়ে ভাগ করো, root over A B C দিয়ে ভাগ করো, root over A B C দিয়ে ভাগ করো, তাহলে এইখানে কত আসবে বলো, কত আসে? Root over A B C দিয়ে যদি ভাগ করি তাহলে কত আসে বলো? এই যে এইখান থেকে বি সি কাটা যাবে, থাকবে কি এ, তাহলে এখানে থাকবে one by root over A, এখান থেকে কি যাবে এ সি কাটা যাবে, থাকবে কি one by root over B, আর এখান থেকে এ বি কাটা যাবে, থাকবে কি one by root over C. তাহলে এটাই হচ্ছে আমার এ বি সি এর মধ্যে সম্পর্ক। ওকে, তো এই অঙ্কটা অলরেডি বুয়েটে আসছে, তোমরা কমেন্টে জানাও কবে আসছে। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম, ধন্যবাদ সবাইকে।